গোবর কাটা হওয়া নাগছে, মানে ভাদর মাস শেষের দিক, এলাং মরুচ ফেলাই নাই, আকাশের ভরসায় আছি, বৃষ্টি হয় নাকি। আর বেশি আগুর করি ফেলাইলে ফির ধসা ধরে, তার জন্য এই যে মরুচ বাড়ির গোবর কাটা হওয়া নাগছে। মুই অল্প ঢোকা দাও, একলাই কাটলে খুব পরিশ্রম হয়, তার মধ্যে খুব গরম। তো ওই জন্য এই যে গোবর ডেলি সাজে নেকছে দুজনে আর কি উবেই। ওই পাশে ফির হাল বয়ে নেকছে, গরুর হাল শিখে হয়ে যাবে, জমিও চাষ করা হয়ে যাবে।
খাওয়ার গেলে যে কত কি করা খায়।
তা কাজ করা না খাইবে।
চারটে মরুচ ফেলামো, তাও দেখো কত খাটনি পরিশ্রম। গোবর কাটা, সার কাটা হয়, হাল বোয়া খাবে, তারপরে আবার ড্রেন করে দেওয়া খাবে। দেখছেন তো কত পরিশ্রম করা লাগে একটা।
গোবর নিয়ে যাওয়া নাগছি। কুত্তি ফেলা নাগছে, অতি চাষ করা পারলে দি। এই যে মরুচ বাড়ির হাল বোয়া হওয়া নাগছে। আগত ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, পরে এলা যে হাল দিয়ে বয়ে নাগছি। শুকিবে জমিটা, মাটিটা শুকিলে ভালো হবে, তাহলে ধসা ধরবে না। এই যে গোবর উল্লে নাগছি, যে গোবর সার উল্লে চলছে। এই যে গোবর সার উল্লে নাগছি। চাষ করা হয়েছে, শুকাইবে। চালানি সার দেওয়া খাইবে। তো দেখো আমরা কেমন করে মরিচ বাড়ির জমি তৈরি করি। তো প্রথমে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, এলা যে হাল দিয়ে চাষ করে নেকছি, করে মানে মাটিটা শুকাইবে। আর যে গোবর দিয়ে নাগছি, গোবরের সাথে মিক্সচার হবে। গরুলের এখন শিক্ষা কম, মানে নতুন গরু আনছে তো, তো ওই জন্যে দুইজন লাগে। আমরা এই পাশে সার উল্লে নাগছি।
হলো তো জল ঢালি দিয়ে এসেছি। খুব গরম রোদ, সার কাটি এসিয়া ওই যে পন্তা ভাত আর হচ্ছে শুকটে ভাজা, শিঙি মাছের শুকটে, পিঁয়াজ, কাঁচামরিচ, লবণ। আর এই যে মুই খাওয়ার জন্য বানাইছং গোলা রুটি, চিনি আর
পন্তা ভাত দিয়ে শুকটে সেই টেস্ট। পন্তা ভাত গরমের দিনত।
গরমের দিনত পন্তা ভাতে ভালো লাগে।
শুকন মরিচ হলে আরো ভালো লাগে, কাঁচা মরিচ আর ভালো না। এই যে মুই পন্তা ভাত খালুম, উমরা গোলা রুটি খাওয়া দিচ্ছে। পন্তা ভাতে খাওয়ার টেস্ট বেশি তোমার গোলা রুটির থেকে। শুকটা দিয়ে। হবে।